জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে। ইনকোর্স পরীক্ষার জন্য আপনি কোন প্রশ্নগুলো পড়বেন সাজেশান অনেকে চেয়েছিলেন। আজকের ভিডিওতে আমি প্রতিটা সাবজেক্টের সাজেশান দিব এবং কোন প্রশ্নগুলো আপনার পড়া উচিত দেখিয়ে দিব, যাতে করে আপনি ভালো করে প্রিপারেশন নিতে পারেন এবং ইনকোর্স পরীক্ষাতে যে লিখিত 15 মার্ক রয়েছে সেই লিখিত 15 মার্কটা এনশিওর করতে পারেন। তো চলুন বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক। আপনারা প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু পিডিএফ পেয়ে যাবেন। আমি পিডিএফগুলো দেখাচ্ছি যে এইভাবে কিন্তু পিডিএফগুলো পেয়ে যাবেন। এখন এই পিডিএফগুলো কোথায় পাবেন? এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক দিয়েছি, ওই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে কিন্তু এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট চলে আসবে। এখন এখান থেকে আপনার যে সাবজেক্টটা প্রয়োজন ওই সাবজেক্টের উপরে ক্লিক করবেন। যেমন বাংলা জাতীয় ভাষা সাবজেক্টটা প্রত্যেকের প্রয়োজন, এই যে বাংলা জাতীয় ভাষা সাবজেক্টটা রয়েছে এখানে ক্লিক করবেন, তাহলে এই ফাইলটা ওপেন হবে এবং এই ফাইলটা আপনি এই উপরের দিকে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে ইনকোর্স পরীক্ষার জন্য কি কি পড়বেন। এই যে পুরো সাজেশনটা অনেক বড় একটা সাজেশন, এখন এই সব প্রশ্ন কি আপনার পড়া লাগবে? না, সব প্রশ্ন পড়া লাগবে না। কোন প্রশ্নগুলো আপনি পড়বেন সেটি আগে জেনে যান, তারপর আপনারা ডাউনলোড করেন, যা ইচ্ছা তাই করেন। সো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। যেমন রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা অনেক শিক্ষার্থীরই আছে। রাষ্ট্রবিজ্ঞান কোথায়? এই যে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র। এখানে আপনি যদি পড়তে চান তাহলে আপনার প্রথমত এই সাজেশনটা ডাউনলোড করতে হবে। আর এই সাজেশনটা কিন্তু আপনাদের 2024-এর পরীক্ষার জন্য না, এটা কিন্তু গত বছরে যারা পরীক্ষা দিয়েছিল তাদের সাজেশন। সো আপনাকে সবগুলো প্রশ্ন পড়ার দরকার নাই। এখানে 100% যেগুলো দেওয়া থাকবে সেগুলো 100% থাকলেই যে পড়তে হবে এমন না। আপনাকে বুঝতে হবে যে কোন প্রশ্নটা আপনার ইনকোর্স পরীক্ষার জন্য জরুরি। প্রথমত খ বিভাগের প্রশ্ন কিন্তু ইনকোর্স পরীক্ষাতে আসবে। এখন প্রথম অধ্যায় যে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের প্রথম অধ্যায়ের আপনি যদি খ বিভাগের প্রশ্নে আসেন তাহলে দেখবেন যে এখানে প্রথম প্রশ্নটাই কিন্তু বিজোড় সালে আসছে। বিজোড় সালের প্রশ্ন কিন্তু পড়া যাবে না। আমি আবারও বলছি, বিজোড় সালের প্রশ্ন একদমই পড়া যাবে না, আপনাকে জোড় সালের প্রশ্ন পড়তে হবে। এই যে এখানে দেখুন দ্বিতীয় যে প্রশ্নটা রয়েছে, বঙ্গভঙ্গের ফলাফল কি ছিল, এইটা কিন্তু জোড় সালের প্রশ্ন, যদিও অনার্সে আসছে, তবে এইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পড়ে যেতে হবে। এরপরে যে প্রশ্নটা রয়েছে এইটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পড়ে যেতে হবে। এরপরে দেখুন এটা কিন্তু 2018 সালে আসছে, এইটাও কিন্তু পড়ে যেতে হবে। খিলাফত আন্দোলনের ব্যর্থতার কারণ, এটা কিন্তু পড়ে যেতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর 2021 সালের এগুলো তো বাদ দিতে হবে, বিজোড় সালের প্রশ্নগুলো বাদ দিতে হবে। লাহোর প্রস্তাবের প্রধান বৈশিষ্ট্য কী ছিল, এটা কিন্তু জোড় সালে আসছিল সর্বশেষ 18 সালে, সো এটা পড়ে যেতে হবে। তারপরে এই যে এইটাও কিন্তু 2020 সালে আসছিল, সো এইটাও পড়ে যেতে হবে। তাহলে যেগুলো জোড় সালের প্রশ্ন সেগুলো পড়ে যেতে হবে, বিশেষ করে খ বিভাগের দ্বিতীয় অধ্যায়টা দেখাই, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। এখানে দেখুন খ বিভাগে প্রথম প্রশ্নটাই কিন্তু 2018-তে সর্বশেষ আসছে, সো এটা ভালো করে পড়ে যেতে হবে। তারপরে 2020-এ আসছে, এটাও পড়তে হবে। 2018-তে আসছে, এটাও পড়তে হবে। 2020-এ আসছে, এটাও পড়তে হবে। এইভাবে জোড় সালের যেগুলো থাকবে সেগুলো পড়তে হবে।
তৃতীয় অধ্যায় যদি দেখাই তাহলে তৃতীয় অধ্যায়ের প্রশ্ন খুবই কম রয়েছে, তবে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, খ বিভাগের প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, পড়ে যেতে হবে। এরপর চতুর্থ অধ্যায়, যেখানে দুইটা কিন্তু দেখতে পাচ্ছেন যে দুইটা বিজোড় সালে, তিনটা বিজোড় সালে আসছে, একটা প্রশ্ন কিন্তু এইটা কোনো সালেই আসে নাই, যার কারণে এটা পড়ে যেতে হবে। মোটামুটি এভাবে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের সাজেশান এখানে পাবেন। যে সাবজেক্টটা আপনার প্রয়োজন ওই সাবজেক্টের উপরে ক্লিক করবেন এবং এইখান থেকে শুধুমাত্র জোড় সালের প্রশ্নগুলো পড়বেন, শুধুমাত্র খ বিভাগের প্রশ্নগুলো পড়বেন, ঠিক আছে? আশা করি এটা নিয়ে কারো কোনো প্রশ্ন থাকবে না। আমি এখন সবগুলো সাজেশান যদি দেখাতে যাই তাহলে তো হবে না, সময় খুবই স্বল্প। সো আপনারা একটু দেখে নিয়েন। এই যে দেখতে পাচ্ছেন এটা সমাজ বিজ্ঞানের একটা সাজেশান, যেখানে জোড় সালে এই প্রশ্নটা আসছে 2020-এ, তারপরে এইটাও কিন্তু 2020-এ সর্বশেষ আসছে, তারপর 2018-তে আসছে, এটাও পড়ে যেতে হবে, 2020-এ আসছে, এটাও পড়ে যেতে হবে। এইভাবে কিন্তু পড়ে যেতে হবে। এই যে এইটা কিন্তু 3-3 4 বার পরীক্ষাতে আসছে, সো এটাও পড়ে যেতে হবে। এইভাবে প্রতিটা সাজেশান থেকে কিন্তু এভাবে পড়ে যেতে হবে। অনেকে বলতে পারেন যে ভাইয়া আমার তো অন্য সাবজেক্ট, যেমন হিসাব বিজ্ঞান সাবজেক্টটা যাদের আছে, এখানে আপনি কি কি পড়বেন? অবশ্যই খ বিভাগের প্রশ্ন পড়বেন। খ বিভাগে যে প্রশ্নগুলো দেওয়া থাকবে সেগুলো পড়বেন। এখানে আলাদা করে খ বিভাগের প্রশ্ন শুধু দেওয়া আছে, এই যে খ বিভাগের প্রশ্ন, এখান থেকে জোর প্রশ্নগুলো পড়বেন, জোর সালের পড়েছে এরকম টাইপের প্রশ্নগুলো পড়বেন, পাশাপাশি নতুন যেগুলো দেওয়া আছে এগুলো পড়ে যেতে হবে। তো এই ছিল মোটামুটি আপনাদের সাজেশানগুলো। আপনারা প্রত্যেকটা সাজেশান ডাউনলোড করে নেন। আমাদের এই যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে গিয়ে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।